গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, এখন মা আছে, কিভাবে সময়গুলো কেটে যাচ্ছে সত্যি বুঝতে পারছি না। মানে আজকে হচ্ছে মা আবার স্নান টান করে পুজোটা করলো, যেহেতু আমার আগে মায়ের স্নান করা হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম কি রান্না করব, জিওল মাছগুলো ছিল এর আগের দিন এনেছিলাম, সেগুলোই বালতিতে জিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে আবার মাছগুলো সব কাঁচা কলা দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে ঝোল করছি। আর এই জিওল মাছটা না একদম প্লেন কাঁচা কলা আলু দিয়েই বেশি ভালো লাগে, পেঁপে দিয়েও ভালো লাগে। তো আমার যেহেতু এখন পেঁপো খেতে নেই, ওই জন্য আমি পেঁপো বলে ফেলি, এটা হচ্ছে পেঁপে। অনেকে হয়তো কমেন্ট করবে যে পেঁপোটা আবার কি কথা, মানে এটা এক
পেপো না পেপে।
তো একটু ভাজা জিরের গুঁড়ো আমি ছিটিয়ে দিলাম, আর খুব সুন্দর একটা স্মেল বেরোয়। এর মধ্যে আদা টাদা দেওয়ার দরকার নেই, যেহেতু কাঁচা কলা দিয়েছি। আর তার সাথে একটু টক ডাল করব, আরও কী কী করব যাই হোক সেটা তোমাদেরকে দেখাবো। রান্না করতে করতে এর আগের দিন যে আইসক্রিমগুলো করেছিলাম আর মাত্র তিনটে আছে, তো তিনজন ভাবলাম খেয়ে নিই, দুপুরের টাইমে ছাড়া তো আইসক্রিম খাওয়া যায় না। তো এত সুন্দর টেস্টি হয়েছিল না আইসক্রিমগুলো, কি বলবো। আমার মেয়ে তো মানে আগে আগে নিজেরটা খেয়ে নিয়েছে, আর এখন পাশ থেকে আমারটা এসে ভাগ বসাচ্ছে। মানে স্কুল থেকে এসে ড্রেসটা ছাড়ারও সময় নেই ওর, দেখো মানে এসেই আমাকে হুটোপাটা করে বলছে মা আইসক্রিমটা আমাকে বার করে দাও আমি খাবো। তো ওকে বার করে দিয়েছি, ও নিজেরটা খেয়ে নিয়েছে। আর আমি যেহেতু রান্না করছিলাম ওই জন্য আমি আর হুটোপাটা করে খেতে পারিনি। তো আমি বললাম দাঁড়া আমি এখন খাচ্ছি। তো আমি আবার আমার মায়ের কাছে এসে বসলাম, আমার মেয়ে দেখো ওই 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 দেখো চলে এসছে। তো যাই হোক, এটাই হচ্ছে বাচ্চা মানুষের স্বভাব। আর এদিকে দেখতে দেখতে অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় দুটো পার হয়ে গেল, আর আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে আম দিয়ে মুসুরির ডাল করেছি। গরমের টাইমে এটা তো খুব ভালো একটা রেসিপি, তেঁতুল দিয়ে হোক আম দিয়ে হোক টক ডালটা এত ভালো লাগে না খেতে, কি বলবো। আর তার সাথে সজনের ডাঁটা, তো সেগুলো সর্ষে করেছি। আর এখানে কাঁচা কলা দিয়ে জিওল মাছের একদম শুকনো শুকনো করে ঝোল করেছি। আর এটা হচ্ছে থোর ভাজা। এর আগের দিন বাজার থেকে থোর কিনে নিয়ে এসেছিলাম, সেই থোরটাকেই ভেজেছি। আর আমার কিছু পুরনো নাইটি, তারপরে হচ্ছে প্যান্ট ছিল, সেগুলো দিয়ে মা বলল যে আমাকে একটু বালিশের ওয়ার বানিয়ে দে। যেহেতু মায়ের কিছু হাতের বালিশ আছে, তো সেগুলোর মধ্যে মা মানে বালিশে অনেকগুলো করে কভার পরিয়ে রাখে। তো আমি বললাম ঠিক আছে বানিয়ে দিচ্ছি। তা আমার মেয়ে আর কি তখন ভিডিওটা করছিল আর তোমাদেরকে বারবার এটাই দেখাচ্ছিল যে আমার মা কোনো জিনিস ফেলে না, সব কিছু দিয়েই কিছু না কিছু বানিয়ে নেয়।
মা খুব বুদ্ধিমান আমার।
তো মাকেই আর কি বানিয়ে দিলাম, মোটামুটি সাত আটটা মতো কভার মাকে বানিয়ে দিয়েছি। আর এখানে দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। দু দুদিন পর পর ভিডিও না ছাড়লে তো ভিডিও একদম জমা হয়ে যায় ফোনের মধ্যে। তো সেই জন্যই আর কি পরে যেগুলো হয় আর কি মেন মেন জিনিসগুলো কেটে দু তিন দিনের ব্লগ তোমাদেরকে একসাথে একটা পোস্ট করে দিই।
আর জানো বন্ধুরা, আমার মা না খুব বুদ্ধিমান। আর নাইটির হাতাগুলো হয় না, ওগুলো দিয়ে গোপুর ড্রেস বানিয়েছি, হাতে একদম।
আসলে পরা নাইটি সেটা ভেবো না, যখন নতুন জামা কাপড় কিনে আনি কোনো হাতা হয়তো লাগালাম না, কিংবা মানে এক্সট্রা কাপড় হয়তো বেঁচে গেল সেটাকে কেটে বাদ দিলাম, একদম নতুনই তো থাকে না ওটা। তো ওইগুলো দিয়ে গরমের টাইমে আমার মনে হয় সিল্কের যে জামাগুলো গোপালের জন্য কেনা হয় ওগুলো আমার ভীষণই মানে নিজ ওকে গায়ে পরালে আমারই মনে হয় গায়ের মধ্যে জ্বালা করছে। তো ওই জন্য সুতির জামাগুলো বানাই তো বেশ ভীষণ ভালো হয়, টিকসই হয়। আর সুতির জামা পরানো তো একদমই ভালো, মানে নরম আর কি। তো দেখো চাউমিনে একটু আলু দিলাম, আলু দিলে চাউমিন খেতে খুব ভালো লাগে। তিধা স্কুলে চাউমিন তো আলু দিয়েই করি, কারণ ওদের স্কুলে তো ডিমটা অ্যালাউ করে না। আর এখানে হচ্ছে চাউমিনগুলোকে সিদ্ধ করে একটুখানি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। আর আমি একদম দোকানের মতো করেই চাউমিনটাকে বানাই, শুধু আলুটা যা দিই এই একটা, তাছাড়া কিন্তু সয়া সস, ভিনিগার এগুলো সবই দিই, মানে এগুলো দিলে আমার মনে হয় বেশ ভালো লাগে। তো আজকে ব্রেকফাস্টে মা আর আমি দুজন মিলে চাউমিন খেলাম, তারপরে রেডি হয়ে আজকে যাব স্বাস্থ্যকেন্দ্রে। এর আগের দিন গেছিলাম, কিন্তু ওখানে আমাদের কাজটা হয়নি, মানে সেদিন ঈদ ছিল বলে হয়নি। তারপরে আজকে হচ্ছে এটা বুধবারের দিনকের ভিডিও। বুধবারের দিনকে গেছিলাম, আমরা খুব ভালো দিনে গেছি, কারণ বুধবারেই হয়, আর প্রত্যেক মাসের বুধবারে যে কোনো হেলথ সেন্টারে গেলেই তুমি কিন্তু ইঞ্জেকশানটা পেয়ে যাবে অ্যাভেলেবেল। তো মায়ের সাথে যাচ্ছিলাম, আর এই টিটেনাসগুলোতে এত পরিমাণে ব্যথা হয় তোমাদেরকে কি বলবো, বলার মতো না। ফেরার পথে একটুখানি রাস্তায় ডাব দেখে ডাব কিনলাম, একটু টুকটাক বাজার করলাম, তারপরে বাড়ি আসলাম। তেমনভাবে কিছুই কেনাকাটা হয়নি, আর খুব বেলা হয়ে গেছিলো। বাড়ি এসেই স্নান টান করে আমি তো হুটোপাটা করে রান্না চাপিয়ে দিলাম। আর আজকে দুপুরে একদম বেশি কিছু রান্না করিনি, তবুও করবো না করবো না করতে করতে তাও ধরো দু একরকম হয়েই গেছে, কিছু করার নেই। তো এখন দেখো মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এটা যে কী রান্না করেছিলাম এই মুহূর্তে আমারও খেয়াল পড়ছে না। তো যাই হোক, রান্নাটা যখন দেখলাম তখন মনে পড়লো যে আজকে এঁচোড় রান্না করেছিলাম। আর আগের দিনে একটু থোড় ছিল, থোড়, ডাঁটা, তারপরে সমস্ত কিছু দিয়ে একটা রসা মতো করেছিলাম। আর এটা হচ্ছে মাছ, মাছের মুড়ো, লেজা, তারপরে পেটির মাছ, এগুলোও ছিল। তো সব দিয়ে না ওই আগের দিন যে আম দিয়ে ডাল করেছিলাম সেই আমটাই খানিকটা অংশ মানে ছিল, তো ওটা দিয়ে ভাবলাম একটু মাছের টক বানাই, খুব একটা খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে তিধার জন্য ড্রেস নিতে আসলাম, নতুন ড্রেস কালকে পরে স্কুলে যেতে হবে, না হলে তো আমাকে পাগল করে দেবে। গুড মর্নিং, তিধা হচ্ছে রেডি হয়ে গেছে স্কুলের জন্য। তো ক্লাস শুরু হয়েছে এপ্রিলের এক তারিখ থেকে, দুদিন স্কুল হয়ে গেছে তাই তো। আর ত্রিধা হচ্ছে আজকে সব কিছু নতুন পরে যাচ্ছে, ড্রেস, ব্যাগ, দেখি পিছনটা দেখাও, ব্যাগটা দেখি, ওই জন্য দেখছো মুখটা এত হাসি হাসি। চলো চলো চলো, নতুন ব্যাগ, নতুন ড্রেস, কারণ ক্লাস থ্রি থেকে three four five six seven eight পর্যন্ত একই ড্রেস। তো ওর ড্রেসটা একটু বড় নিয়েছি যাতে দু বছর পরতে পারে। প্রথমে ভেবেছিলাম অনলাইনে অনেক দাম কম, অনলাইন থেকে নেবো, তারপর ভাবলাম কোয়ালিটি কেমন আসবে ঠিক নেই, তো সেই জন্য আর নিলাম না, এইটাই নিলাম।
তিধা বলছিল আরও বড় না, ও ভাবছে মানে এটা মানে ঘাগরা স্কার্ট না, এটাকে ঘাগরা করে দেবে পুরো পা পর্যন্ত। চলো টোটোওয়ালা চলে এসছে। তো দু একদিন ভিডিও না দিলে তো ভিডিও অনেক ফোনে জমা হয়ে যায় বললাম, সেই জন্যই আজকে তিন দিনের ব্লগ তোমাদেরকে একসঙ্গে পোস্ট করছি। তো এদিন ছিল অশোক ষষ্ঠী, মানে এটা হচ্ছে কালকেকার ভিডিও। কালকে ছিল অশোক ষষ্ঠী, আর অশোক ষষ্ঠীতে নিরামিষ ঘুগনি আর লুচি বানিয়েছিলাম, কারণ আমাদেরও আছে, মানে আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির না সমস্ত নিয়ম প্রায় একই, মানে এমন কোনো নিয়ম নেই যেটা আমার শ্বশুরবাড়িতে আছে আমার বাপের বাড়িতে নেই। মানে বাপের বাড়িতে দু একটা বেশি আছে বই শ্বশুরবাড়িতে মানে দু এক বেশি আছে, কিন্তু শ্বশুরবাড়িতে এমন কোনো পুজো নেই যেটা মানে আমার বাপের বাড়িতে নেই। তো মা আর আমি একসাথেই সকালবেলায় অশোক ফুল খেলাম, মানে মা অশোক ফুল খেলো আর আমি ফুল ধোয়া জল খেলাম। আমাদের নিয়মে ফুল ধোয়া জল খেতে হয়, আমার মায়ের নিয়মে ফুলটাকেই খেতে হয়। আর দেখো এখন লুচি ঘুগনি বানিয়েছিলাম, তো মা এদিকে স্নান করে পুজোটা করে নিল, আর আমি এদিকে খাবার দাবারগুলো বানালাম স্নান টান করে। তো এখন একটুখানি আমাদের যে জায়গাটা আছে সেই জায়গাটা দেখতে যাব। কি বলবো, তো মা বলছিল, মা তো একবার দেখেছে। এটা হচ্ছে আমাদের প্রথমকার জায়গাটা, যেটা অনেক আশা, যেটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, যেটার জন্য বহরমপুরে আসা। তো এই জায়গাটা আমি এর আগেও একটা ভ্লগে তোমাদেরকে দেখিয়েছি, আর আজকে আরও একবার দেখাচ্ছি। এটা হচ্ছে মেন কারবালার যে হাই রোড সেটা, আর এই হাই রোড থেকে নেমেই হচ্ছে শর্মাপাড়া। শর্মাপাড়াতে এই জায়গাটা আমাদের নেয়া। যখন নিয়েছিলাম তখন ভেবেছিলাম যে এখানেই বাড়ি করব, এখানেই থাকবো, এখানেই সমস্ত কিছু, মানে সেরকম ভেবেই ভাড়া এসেছিলাম। কিন্তু তারপরে সব কিছু কেমন যেন একটা ওলট পালট হয়ে গেল। তো যাই হোক, কপালে না থাকলে কোনো কিছুই হয় না। তো জায়গাটা কিন্তু ভীষণ ভালো। এই যে হাই রোডটা দেখলে, হাই রোড থেকে নেমে একটা মিনিট লাগবে না তোমার বাড়িতে ঢুকতে আর কি। এই ঢুকে একটা দুটো তিনটে, মানে এখানে যদি বাড়ি হয় ধারে ধারে একটা দুটো তিনটে চারটে প্লটের পরেই আমাদের জমিটা। আর এই রাস্তাটাও দেখতে পাচ্ছ অনেকটা চওড়া, মানে এটা এখন পাতা টাতা পড়ে একটুখানি নোংরা হয়ে গেছে। আর আমার জায়গার ফ্রন্টটা দেখো ঠিক কতটা বড়, প্রায় আড়াই কাটা জায়গা, অনেকটা বড় সড়ো জায়গা। আর একদম এই যে পোলটার থেকে ওই মাথা পর্যন্ত বাহান্ন ফুট ফ্রন্ট। আশেপাশে প্রচুর বাড়ি আছে, দোতলা একতলা দেখতেই পাচ্ছ, কিন্তু আমাদের এই লাইনটাতে একটু কম বাড়ি আছে। তো এখানে আর বাড়ি করা আমার হলো না, মানে সেই আশাটা আমার আর পূর্ণ হলো না। এখন তো আর সেইভাবে ফেস টু ফেস ক্যামেরার সামনে আসা হয় না বললেই চলে, মানে তেমনভাবে একটা ভিডিও করাই হয় না। তো আজকে আমার এই ভিডিওটা থেকে একটা কথাই তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে ভাগ্য কি জিনিস। মানে অনেকেই আছে ভাগ্য বিশ্বাস করে না, কিন্তু আমি বিশ্বাস করি। মানে জোর করে কোনোদিন কিছু হয় না। আমার এটা হবে, আমি এটা পাবো কি আমি এটা আশা করি, এটা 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 অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি না। কারণ ভগবান তোমার জন্য যেটা লিখে রেখেছে, ভগবান যে সময়ে লিখে রেখেছে, মানে তুমি হাজার চেষ্টা করেও সেটাকে তোমার জীবনে আগেও আনতে পারবে না, পরেও আনতে পারবে না, মানে কিছুই তুমি করতে পারবে না। ওই জন্য আমার মনে হয় কি বলবো, মানে অনেক সময় আছে না,
সেটা ফিক্স টাইমেই আসবে।
অনেকে আছে না যে একটা জিনিস পাচ্ছি না বলে সেটার জন্য খুব দুঃখ করা। আমার মনে হয় এগুলোর জন্য ফালতু ফালতু দুঃখ করা মানে নিজের সময়টাকে নষ্ট করা। ভালো খারাপ বলে কিচ্ছু হয় না, তুমি যেটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারবে সেটাই তোমার জন্য ভালো, তুমি যেটাকে অ্যাকসেপ্ট করতে পারবে না সেটাই তোমার জন্য খারাপ। মানে খারাপ জিনিসগুলোকেও যদি তুমি ভালো ভেবে নাও তাহলে তোমার জন্য ভালো, তুমি যদি ভালো না ভাবতে পারো তোমার জন্য ভালো না। এই আমি এটা পেলাম না, এটা আমার হচ্ছে না, এটা আমি পাচ্ছি না, মানে ভগবান তোমার জন্য যখন লিখে রেখেছে ঠিক সেই টাইমে তুমি পেয়ে যাবে, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Tata, bye bye, good bye, love you all.
Next একটা ভিডিওতে আবার দেখা হবে।